হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমি আর কদিন পর আজকে আসলাম, কারণ আমার জ্বর হয়েছিল। তো আজকে আমি কাজেই চলে আসলাম। একটা খুব সহজ রেসিপি সব বাড়িতে হয়, সেটাই আজকে আমি বানাবো সকালের জলখাবারের জন্য। এই যে আলু নিয়েছি, আলু কুচি কুচি করে বেশি ছোট করেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। মটরশুঁটি এখন তো পাওয়া যায় না শীতকাল ছাড়া, তো এখন যেটা ফ্রোজেন ছিল আমার কাছে সেটা নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। জিনিসটা পুরো বয়েল হবে, এখানটা মানে কোনো ভাজার কোনো ব্যাপার থাকবে না, তেলও খুব কম হবে। তো আমি আর এর জন্য মশলা লাগবে, কালো জিরে দেবো, নুন দেবো, হলুদ দেবো, সামান্য একটু মিষ্টি দেবো, ব্যাস এটাই হচ্ছে আজকের রেসিপি। ঠিক আছে, চলো আমি তাহলে রান্নাটা করছি। দেখো প্রথমে আমি হ্যাঁ প্রথমে আমি দেখো আলুগুলো দিয়ে দিলাম, তেল কিন্তু দেইনি, এটা খেয়াল রেখো, আমি কিন্তু তেল দিইনি। প্রথমে আমি সমস্ত জিনিসগুলো দিয়ে দিলাম, এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিলাম, আর এর মধ্যে আলু দিলাম। এবারে এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। আচ্ছা, তারপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম। নুনটা হালকা, হ্যাঁ হালকা দিলাম, যে যেরকম স্বাদের খায়। আর দরকার মতো হলুদ দি, এই যে হলুদ দিলাম, ব্যাস। এবার এটাকে ভালো করে, যেহেতু এটা কাঁচা লঙ্কা দিয়ে করছি সেই জন্য এর মধ্যে আমি কিন্তু শুকনো লঙ্কা বা কিচ্ছু দিলাম না, কারণ এটা জিনিসটা পুরোই বয়েল হবে। মনে হচ্ছে হলুদটা তো আন্দাজ করে দিতে হয় তরকারি অনুযায়ী, তো আমি সেটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কি কি দেব দেখো, এর মধ্যে একটু তেল ছড়িয়ে দেব, একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, সেটাও খুবই কম। আর এবার জল দিয়ে দেবো। আর জলটা আমি সবসময় অ্যাকোয়াগার্ডের ব্যবহার করি রান্নার সময়। এবার জল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এই তরকারিটা নেড়ে এবার আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিলে এটা সেদ্ধ হতে থাকবে, যখন সেদ্ধ হয়ে যাবে। আর এটা রুটি দিয়ে তো খাই, এটা তো খুব কমন জিনিস, সব বাড়িতেই তৈরি হয়। আর লুচি আর পরোটা দিয়ে কিন্তু দারুণ লাগে এটা খেতে। ঠিক আছে, ঢেকে দিচ্ছি। আচ্ছা, এবার আমি সব দিয়ে দিয়েছি, দেখেছো। এবার আমি এটা ঢেকে গ্যাসটা বাড়িয়ে দিলাম। অনেকে হতে থাকবে, আর অন্যদিকে আমি লুচি ভাজতে থাকবো। হ্যাঁ, ততক্ষণে এটা হয়ে যাবে, তারপর সার্ভ করে দেওয়া যাবে। এবার আমি একটু দেখে নিচ্ছি। আর দেখো এটা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটু এরকম ঝোল ঝোল থাকবে, একটু আলুগুলো এরকম ভেঙে ভেঙে দিলাম।
আর এবার সামান্য একটু এর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা শেষের দিকে দিই, অল্পই দেব। মিষ্টিটা দিয়ে দিলাম, ব্যাস এটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। ব্যাস আমাদের তরকারি হয়ে গেছে। এই তো লুচি আর তরকারি। Thank you. এবার পরের রেসিপি নিয়ে আবার আসবো।